DAKSHIN DINAJPUR জেলার হরিরামপুর কলোনিপাড়া এলাকায় বুড়িমা কালীতলা মন্দিরের শিলান্যাস করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। বহু প্রাচীনকাল থেকেই এই বুড়িমা কালীতলায় পুজো হয়ে আসছে। বিগত দিনে শুধুমাত্র কয়েকটি সিমেন্টের পিলারের ওপর একটি টিনের চাল করে সেই চালের নিচে পূজিত হতেন মা বুড়িমা কালী। নির্বাচনের সময় হরিরামপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বিপ্লব মিত্র নিজের ভোট প্রচার করতে এসে প্রতিশ্রুতি দিয়েছিলেন এই মন্দির নির্মাণের। এরপর নির্বাচনে জেতার পর সেই প্রতিশ্রুতি মতো বুধবার সেই মন্দিরের শিলান্যাস করা হয়। এদিন এই মন্দিরের কাজে শিলান্যাস করলেন রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র। এই প্রসঙ্গে রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্র জানিয়েছেন,
আমাদের হরিরামপুরে বুড়িকালী মা একটা মানুষের খুব বিশ্বাস যে এখানটায় মা জাগ্রত, মা মানুষের আবেদনে সাড়া দিয়ে মানুষের পাশে সাহায্য করেন, বিপদে আপদে যারা পড়েন মানুষরা তাদের মনোবাঞ্ছা পূর্ণ করেন। এখানকার বহু মানুষ আমাকে, আমি যখন নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে এসেছিলাম তখন তারা আমাকে বলেছে যে এই জায়গাতে একটা একদম বটগাছের নিচে, সেখানটায় বটগাছ না পাকুড় গাছ, এটা পাকুড় গাছের নিচে এখানটায় হচ্ছে একটা মায়ের এখানটায় পূজাটা হয়, কিন্তু উপরে কোনো আচ্ছাদন নেই বা মন্দির নেই। তো সেইটা একটু এখানকার লোক আমাকে অনুরোধ করেছিলেন যে আপনি নির্বাচনে জিতলে আপনি আমাদের এই মন্দিরটা একটু যাতে উন্নত করে দেওয়া যায়, এখানটায় একটা আচ্ছাদন থাকে এবং মানুষ এসে এখানটা পূজা দিতে পারে, সেটার জন্য আবেদন জানিয়েছিলেন। তো সেটা আমি দেরিতে হলো, আমি আজকের এখানটায় এসে আনুষ্ঠানিকভাবে এখানটায় যাতে আমরা ওই খোলা আকাশের নিচে এই মায়ের থানটা পড়ে না থাকে, সেখানটায় একটা মন্দির যাতে হয় তার জন্য আজকে কাজ শুরু করার জন্য আনুষ্ঠানিকভাবে আমরা এখানটা একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করে দিলাম এবং আশা করছি আগামী কাল থেকে এই কাজ শুরু হয়ে যাবে।
হরিরামপুর বিধানসভার বিধায়ক তথা রাজ্যের ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী বিপ্লব মিত্রের উদ্যোগে এদিন এই মন্দিরের কাজে শিলান্যাস হওয়ায় খুশি এলাকার আপামর জনসাধারণ। এই বিষয়ে মন্দিরের এক সেবায়ত জানিয়েছেন,
আমাদের যেটা আমাদের মন্ত্রী সাহেব যেটা বলে গেল যে আমাদের এটা যে এটা মানে প্রথম আমাদের যখন মন্ত্রী সাহেব যখন জিতে বিপ্লব মিত্র মশাই, এবার তার হচ্ছে মানে উনি বলেছিল যে ফার্স্ট যখন আমি যদি এবার যদি ইলেকশনে জিতি তাহলে আমি এখানে একটা মন্দির তৈরি করে দেবো। সেই জিনিসটা এতদিন পরে আজকে ও হচ্ছে কমপ্লিট করছে আমাদের কথা দিয়ে।
মানে বাস্তবায়ন হলো আর কি।
হ্যাঁ, বাস্তবায়ন হলো আর কি, যে আমাদেরও খুব খুশি হলো লাগছে যে আজকে আমাদের এটা তৈরি হবে। হ্যাঁ, খুব আনন্দিত আমরা খুব আছি আর কি, যে জিনিসটা ভালোভাবে তৈরি হোক, ভালোভাবে এটা সুষ্ঠুভাবে হয়ে গেলে আমাদের খুব ভালো হবে আর কি।
ঠিক আছে। কি নাম আপনার?
আমার নাম হচ্ছে দেবদূত দাস।
আর কি আছেন এই মন্দির?
এই মন্দিরে এখন আমি হচ্ছে বলতে কি, আমি এখানে মানে হচ্ছে সেক্রেটারি বলতে বলা না, মানে সেক্রেটারি ধরতে গেলে আর কি।
আচ্ছা, ঠিক আছে।
হরিরামপুর থেকে শুভময় ঘোষের রিপোর্ট, নিউজ টুডে।